আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মলা মাছের চচ্চড়ি। প্রথমে আমি মলা মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নেব। অন্য একটি পাত্রে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ পাতা কুচি কেটে নেব। আমরা সবাই জানি ছোট যে কোনো মাছ খেতে যেমন ভালো লাগে ঠিক তেমন তারও উপকারও আছে। যেমন ছোট যে কোনো মাছ খেলে চোখে জ্যোতি বাড়ে। তারপর মাছগুলো একটি প্যানে নিয়ে নেব। একে একে আগে থেকে কেটে রাখা সবগুলো উপকরণ দিয়ে দেব। যেমন পেঁয়াজ কুচি। ছোট যে কোনো মাছ চচ্চড়িতেও পেঁয়াজ কুচি একটু বেশি দিয়ে রান্না করলে বেশ ভালো হয় খেতে। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ, টমেটো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, তেল, আদা পেস্ট ও রসুনের পেস্ট। এখানে আমি আদা পেস্ট ও রসুনের পেস্ট একসাথেই দিয়ে দিয়েছি। যে কোনো ছোটো মাছের চচ্চড়ি হাতে মেখে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। তারপর মাছের সাথে সবগুলো উপকরণ একসাথে আমি আলতো হাতে মেখে নেব এবং পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো আমি আবার হাত দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তারপরে প্যানটি আমি মাঝারি আঁচে চুলায় বসিয়ে দিব। এই ধরনের ছোট মাছ আমার মাকে দেখতাম সবসময় নিজের হাতে মেখে রান্না করতে এবং খেতেও বেশ ভালোই লাগতো। এভাবে ছোট মাছ রান্না করে খেলে এর স্বাদ বেশ ভালোভাবে উপভোগ করা যায়। মাঝে মাঝে মাছগুলো আমি একটু নেড়ে চেড়ে দেব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতা কুচিও ছোটো মাছ চচ্চড়িতে দিয়ে রান্না করলে এর স্বাদও যেমন ভালো আসে, ঠিক তেমনই তার ফ্লেভারটাও বেশ ভালো আসে। যদিও আমরা পেঁয়াজ পাতা কুচি সবসময় সব কিছুতে দিতে পারি না, কারণ আমরা এই পাতাটা সবসময় পেয়ে থাকি না, শুধু শীতের সিজনেই পেয়ে থাকি। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে যখন পানি শুকিয়ে আসবে তখন দিয়ে দেব ধনে পাতা কুচি। যে কোনো ছোটো মাছ চচ্চড়িতে ধনে পাতা কুচিটা দিলে মনে হয় যেন এর স্বাদ দ্বিগুণ হয়ে গিয়েছে। আশা করি আমার recipe টি আজকে আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। এরপরে অন্য এক recipe নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ হাফেজ।